কেন মাটির হাঁড়িতে গান্ধারীর একশো পুত্র ও একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল? বাস্তবে কোনো নারীর পক্ষে এক জীবনে একশো পুত্র জন্ম দেওয়া সম্ভব নয়। তবে গান্ধারীর পক্ষে এই অসম্ভব কার্য সম্ভব হয়েছিল। গান্ধারী গান্ধার রাজ্যের রাজা সুবলের কন্যা ছিলেন। ছোট থেকে গান্ধারী ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি কুমারী অবস্থায় ভগবান শিবকে তপস্যার দ্বারা তুষ্ট করে শতপুত্র প্রাপ্তির বরদান অর্জন করেছিলেন। ভীষ্ম যখন ধৃতরাষ্ট্রের জন্যে পাত্রীর সন্ধান করছিলেন, তখন গান্ধারীর থেকে সুযোগ্য পাত্রী আর কেউ মনে হয়নি ভীষ্মের কাছে। কেননা তখন গান্ধারীর মহাদেবের থেকে প্রাপ্ত একশো পুত্রের বরদানের কথা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তাই ভীষ্মের মনে হয়েছিল, গান্ধারী যদি ধৃতরাষ্ট্রের পত্নী হন, তাহলে গান্ধারীর শতপুত্র কুরুবংশের অভ্যন্তরীণ শক্তিকে আরও দৃঢ় করবে। ধৃতরাষ্ট্রের সঙ্গে গান্ধারীর বিবাহের পর একদিন মহর্ষি বেদব্যাস ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে হস্তিনাপুরে এসেছিলেন। সেই সময়ে গান্ধারী মহর্ষি বেদব্যাসের খুব সেবা করেছিলেন। মহর্ষি বেদব্যাস গান্ধারীর সেবায় সন্তুষ্ট হয়ে গান্ধারীকে আশীর্বাদ করেছিলেন, তুমি খুব শীঘ্রই গর্ভবতী হবে এবং একশো পুত্রের জননী হবে। কিছুদিনের মধ্যেই গান্ধারী গর্ভবতী হন। কিন্তু নিয়তির একই অদ্ভুত পরিহাস, গান্ধারী আগে গর্ভবতী হয়েও কুরুবংশের প্রথম উত্তরাধিকারী দিতে ব্যর্থ হন। কুমারী অবস্থায় কুন্তি ঋষি দুর্বাসার সেবা করেই এক বিশেষ মন্ত্রের বর পেয়েছিলেন। সেই বিশেষ মন্ত্রের ক্ষমতা ছিল এরকম, যখন কুন্তি সেই বিশেষ মন্ত্র কোনো বিশেষ দেবতার উদ্দেশ্যে স্মরণ করবে, তখন সেই দেবতার ঔরসে কুন্তি একটি পুত্র সন্তান লাভ করবে। ঋষি কিংডমের অভিশাপে পাণ্ডু যখন প্রায় সন্তান সুখ লাভের আশা থেকে বঞ্চিত হয়, তখন কুন্তি স্বামীর ইচ্ছায় ও স্বামীর অনুমতি নিয়ে ধর্মরাজকে মন্ত্রের দ্বারা আহ্বান জানিয়ে কুরুবংশের ভবিষ্যৎ রাজা যুধিষ্ঠিরকে প্রাপ্ত করেন। এদিকে কুন্তির প্রথম সন্তানের জন্মের সংবাদ পেয়ে ধৃতরাষ্ট্র গান্ধারীকে ডেকে জিজ্ঞাসা করেন, দু বছর হয়ে গেল, এখনও একশো পুত্র তো দূরের কথা, গান্ধারী কেন একটি পুত্র জন্ম দিতে পারছে না? তবে কি গান্ধারীর একশো পুত্রের জন্মের বরদানের কথা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ছলনা? স্বামী ও আত্মীয় পরিজনের মুখে নানান কুবাক্য শুনে মর্মাহত হয়ে ভগবান শিবের মন্দিরে গিয়ে নিজেই উদরে মুষ্টি দ্বারা প্রহার করেন। এতে তার গর্ভপাতের সম্ভাবনা দেখা যায়। এদিকে গান্ধারীর সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা মহর্ষি বেদব্যাস যোগবলে দেখছিলেন। গান্ধারী অসহ্য যন্ত্রণায় একটি কঠিন মাংসপিণ্ডর প্রসব করেন।
আবারও সকলের অভিযোগে, ক্ষোভে, দুঃখে গান্ধারী মাংসপিণ্ডটিকে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন। সেই সময় মহর্ষি বেদব্যাস সেখানে উপস্থিত হয়ে গান্ধারীকে তিরস্কার করেন। তিনি বলেন, স্বয়ং দেবাদিদেবের মহাদেবের বরদান আর তার আশীর্বাদ কখনোই বিফল হবে না। সময়ের আগেই গান্ধারী গর্ভপাত করেই অনেক বড় ভুল করেছে। এরপর মহর্ষি বেদব্যাস একশোটি মাটির হাঁড়ির ব্যবস্থা করতে বলেন। এরপর মাংসপিণ্ডটিকে শীতল জল দিয়ে ধৌত করার পর সেটি একশো একটি খণ্ডে বিভক্ত হয়ে যায়। গান্ধারী যখন মহাদেবের কাছে একশো পুত্রের বরদান পেয়েছিলেন, তখন তার মনে একটি কন্যা সন্তান প্রাপ্তির সুপ্ত ইচ্ছাও ছিল। মহাদেব গান্ধারীর মনে সেই সুপ্ত বাসনাও পূরণ করেছিলেন। তাই মাংসখণ্ডটি একশো স্থানের একশো একটি শিশুর বীজে রূপান্তরিত হয়। এরপর মহর্ষি বেদব্যাসের নির্দেশ মতো একশো একটি মাটির হাঁড়ির ঘৃতকুণ্ড স্থাপন করে তার মধ্যে একশো একটি মাংসখণ্ড ও মন্ত্রপুত জল দিয়ে ঢেকে রাখা হয়। এরপর এক বছর অতিক্রান্ত হলে মাটির হাঁড়ি ফেটে প্রথম জন্ম নেয় দুর্যোধন এবং এক বছর এক মাসের মধ্যে বাকি নিরানব্বই পুত্রও একটি কন্যা সন্তান জন্ম নেয়। এই ছিল ধৃতরাষ্ট্র ও গান্ধারীর একশো পুত্রের জন্ম রহস্য। আমার এই কাহিনীটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।